ভাই, যারা ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস নিতে চান আপনাদের জন্য কিন্তু আজকের এই ম্যাট্রেসটা নিয়ে আসছি। একটু দেখেন, যারা ফাইভ স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা দেখেন, এটা কিন্তু আট ইঞ্চি থিকনেস, অনেক সফট এবং আরামদায়ক ম্যাট্রেস। আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এটা হচ্ছে সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস, কতটা সফট এবং আরামদায়ক হয়। যারা ফাইভ স্টার হোটেলে ঘুমাইছেন অথবা থাকছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেসগুলো কেমন হয়। তো যারা ফাইভ স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা। আবার অনেকে কিন্তু ফ্লোরিং করতে চান ভাই, যে আমি বেড ব্যবহার করবো না, আমি ফ্লোরে ব্যবহার করব, সেক্ষেত্রেও কিন্তু এই ম্যাট্রেসগুলো ব্যবহার করতে পারবেন। এই ম্যাট্রেসগুলো কিন্তু বেটার হবে, কারণ এটার থিকনেস কিন্তু ভাই আট ইঞ্চি। পাশে কিন্তু দেখেন আপনার কোয়ালিটিটা লেখা আছে, কোন কোয়ালিটি, বনেল স্প্রিং অর্থোপেডিক কিন্তু লেখা আছে, পাশে কিন্তু টেপ করা আছে সোয়ানের, কাপড়ে কিন্তু ভাই সোয়ান লেখা থাকবে। এখানে বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করে নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট কিনা অবশ্যই আপনারা স্ক্যান করলে কিন্তু সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছয় ফিট সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।